নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন Palash Biswas Video's. আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন আর আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ ভীষণ ভালো আছে। বন্ধুরা, আজ এই থাম্বনেল টাইটেল দেখে বুঝতেই পেরে গেছেন যে কোন বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, কালঞ্চ ফুল গাছ বা হাইব্রিড কালঞ্চ যেটাকে বলা হয়, পাথরকুচি প্রজাতির এই গাছ বা পাথরকুচি গাছও এটাকে বলা যায়। আর আমাদের যে দেশি ভ্যারাইটির যে কালঞ্চ আছে তার থেকে কিন্তু এই যে হাইব্রিড ভ্যারাইটির যে কালঞ্চগুলো, এর ফুলগুলোও কিন্তু দেখতে সুন্দর হয় আর প্রচুর কালার ভ্যারাইটিস কিন্তু এই গাছের থাকে। আর এই গাছের কেয়ার নিয়ে আজকের বলবো ডিটেলসে, মানে বিস্তারিত আলোচনা থাকবে ভিডিওটিতে। মাটি নির্বাচন কেমন হবে আর কীরকমই বা হবে এর পরিচর্যা, খাবার দাবার কোথায় রাখবেন, কোন স্থানে রাখলে গাছগুলি খুব ভালো থাকবে, দারুণ সারভাইভ করবে, আর অবশ্যই পোকামাকড় বা কীটনাশক নিয়েও তো থাকবে বিশেষভাবে আলোচনা। তো ভিডিওটা ভীষণ ইন্টারেস্টিং হতে চলেছে, একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর যারা আমার চ্যানেলে একেবারে নতুন তাদের কাছে অনুরোধ করব যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে রাখুন, যাতে রবিবার ব্যতীত প্রতিদিন সন্ধ্যা 6টায় যখন আমার ভিডিও আসে তার নোটিফিকেশান সবার প্রথমে যাতে আপনারা আপনাদের ইউটিউবে পেয়ে যান। তো চলুন শুরু করা যাক ভিডিওটা। সবার প্রথমে যে জিনিসটা বলবো, এই কালঞ্চ গাছের মাটি নির্বাচন। মাটিটা একটা কিন্তু বিশেষ ভূমিকা রাখে যে কোনো গাছে, যেগুলোকে আমরা টবে করি তার মাটি বা মিডিয়াটা কিন্তু বিশেষভাবে নজর রাখতে হবে। তার কারণ গাছটিকে যদি সুন্দর করে গড়ে তুলতে হয় তাহলে অবশ্যই কিন্তু মাটির একটা বিশেষ ভূমিকা থাকে। তারপরে যে জিনিসটা থাকে সেটা হচ্ছে খাবার দাবার এবং কোন স্থানে রাখবো। আর তারপর আমাদের খেয়াল রাখতেই হবে যে সেই গাছের যে চাহিদা অনুযায়ী তাতে খাবার দেওয়া এবং সেই মানে কীটনাশক বা ফাঙ্গাস বা কোনোভাবে আক্রমণ করে কি না এইগুলো দেখতে হবে। তো চলুন সবার প্রথমে যারা নতুন কালঞ্চ কিনে আনবেন বা কিনে এনেছেন তাদের সয়েল মিডিয়াটা বলে দিই। আপনারা একটা টবের 20% বা 20% মাটি নেবেন, যে আমাদের যে নর্মাল গার্ডেন সয়েল সেটা একটা টবের 20% থাকবে। আর তার সাথে নেবেন 20%, মানে ওই সমান পরিমাণের নিতে হবে আপনাকে। বালি চালার পরে যে মোটা দানার পাথরটা বেরোয়, গোল গোল পাথর বেরোয়, সেই পাথরটা নিতে হবে 20%। তো এই 40% হলো। এরপরে আবার আপনাকে নিতে হবে 20% কম্পোস্ট, সেটা কাউডাং কম্পোস্ট হোক, ভার্মি কম্পোস্ট হোক, যে কোনো কাউডাং হলে এক বছরের পুরনো কম্পোস্ট নিতে হবে। তো 60% হলো। আর বাকি 30% নিতে হবে লাল মোটা দানার যে বিল্ডিং মেটেরিয়ালসের বালি, সেই বালি নিতে হবে 30%। 90% এই সমস্ত উপাদানগুলি রইল। আর 10% আপনারা নেবেন কোকোপিট।
যে কোকোপিট তার পরিবর্তে আপনারা ধানের চিটে বা তুষও ব্যবহার করতে পারেন, যেটা আপনাদের কাছে সহজলভ্য মনে হবে। এই হলো 100% একটা টবের আপনারা এইভাবে মাটিটার জন্য নির্বাচন করে নেবেন। তারপরে প্রত্যেকটা উপাদানকে খুব ভালো করে মিশিয়ে একটা সয়েল মিডিয়া প্রস্তুত করবেন, যাতে কিন্তু এই কালঞ্চ গাছ ভীষণ ভীষণ ভালো হয়। এই কালঞ্চগুলো হাইব্রিড কালঞ্চ যখন আপনারা বাজার থেকে কিনে আনবেন, যারা এখনও আনেননি তাদেরকেও বলবো নিয়ে চলে আসুন। ভীষণ ভালো ফুল হয়, খুব সুন্দর মানে দেখায় সবচেয়ে বড় কথা। আর অনেক কালার ভ্যারাইটির হয়। আমার কাছে এই চারটে কালার আছে, লাল, হলুদ, অরেঞ্জ আর হোয়াইট। তো এই কটা কালার আছে আপাতত, খুব সুন্দর লাগে। এছাড়াও আরও অনেক ধরনেরও অনেক কালারের পাবেন, আপনারা পেয়ে যাবেন। তো এই যে এগুলো সাধারণত পুনে থেকে আসে, আর পুনের মাটি এবং কোকোপিটের মধ্যে থাকে। তো এই টব থেকে কিন্তু বের করে নিতে হবে এবং বের করে নিয়ে খুব ভালো করে আমি যে মাটির মিডিয়াটা বললাম সেই মিডিয়াতে আপনারা বসিয়ে দেবেন। আর এরপরে যেটা বলবো খাবার দাবারের বিষয়টা। খাবার দাবার কিন্তু এই কালঞ্চ গাছে আমি বলবো যে ফলিয়ার স্প্রে, অর্থাৎ পাতায় যে স্প্রে করতে হয় যেগুলো, সেই রকম ধরনের খাবার যদি আপনারা প্রদান করেন ভীষণ ভালো কাজ দেবে। কোনো ধরনের পচনশীল কোনো মানে খাবার এই কিন্তু কালঞ্চ গাছে দেওয়া যাবে না, তাহলে কিন্তু খুব একটা বেশি সুখকর হবে না, ফাঙ্গাল ইনফেকশন হওয়ার একটা ভয় থাকবে। কারণ এই কালঞ্চ গাছ স্যাকুলেন্ট প্রজাতির গাছ, আর একটু স্যাকুলেন্টের থেকে অন্যান্য যে স্যাকুলেন্ট তাদের থেকে একটু বিপরীতধর্মী, আমি সেটা বলে দেবো পরে। তো আমি যেটা বলছি খাবার দাবারের বিষয়ে, যে আপনারা ব্যালেন্সড এনপিকে যেটা 19-19-19 অথবা 20-20-20 এটা তো স্প্রে করতেই পারেন। আর তাছাড়াও যখন গাছের গ্রোথটা কম হচ্ছে তখন আপনারা কিন্তু 12-61-0 স্প্রে করতে পারেন। এবং এই ধরনের যে সমস্ত এনপিকেগুলো রয়েছে যেগুলো ওয়াটার সলিউবল, আপনারা কিন্তু স্প্রে করবেন। আর যে সময় দেখবেন কুঁড়ি আসার সময়, সেই সময় 0-0-50 এই বা কুঁড়ি এসেছে এই সময় 0-0-50 স্প্রে করবেন। তাহলে দেখবেন যে প্রচুর পরিমাণে কিন্তু ফুল আসছে এবং ফুলে ফুলে কিন্তু আপনার গাছ ঠিক এইভাবে ভরিয়ে রাখবে আপনার বাগানকে। তো দেখতেই পাচ্ছেন গাছগুলো কিন্তু যথেষ্ট গ্রোথ আছে এবং ফুলগুলো কতটা বড় সেটা দেখে নিন। আর এই রকম ফুল যদি ফুটে থাকে কার না বাগান সুন্দর লাগে। আর আরেকটা যে কাজ আমি বলবো সেটা হচ্ছে ফাঙ্গিসাইডের ব্যবহার। ফাঙ্গিসাইড কিন্তু এতে এই শীতকালে আপনাকে করে যেতেই হবে, 10 দিনের ব্যবধানে ব্যবহার করতে হবে। তো আমি স্যাপ ফাঙ্গিসাইড ইউজ করি এবং কখনো ব্যাভিস্টিন ব্যবহার করি। এই দুটো ফাঙ্গিসাইড অল্টারনেট করে ব্যবহার করলেই চলবে, কোনো ধরনের ফাঙ্গাল ইনফেকশান কিন্তু এতে হবে না। আর রোগ পোকা বা সেরকমভাবে কীটপতঙ্গের আক্রমণ কিন্তু এতে সেভাবে হয় না। অন্য গাছ থেকে হয়তো মাকড়ের একটা আক্রমণ হলেও হতে পারে, কিন্তু সেভাবে ধরে না। তো যাই হোক, আপনারা কিন্তু মাসে একবার যে কোনো কীটনাশক একটা স্প্রে করে দিতে পারেন, কোনো সমস্যা নেই। আর শীতকালে আরেকটা, এরপরে এই গেল খাবার দাবার এবং ফাঙ্গিসাইড এবং কীটনাশকের ব্যবহারটা। এরপরে যেটা বলবো সেটা হচ্ছে কোন স্থানে রাখবেন, এটা কিন্তু একটা ভাইটাল দিক। তার কারণটা হচ্ছে যে ভাইটাল দিক এই কারণেই বলছি, তার কারণটা এই যে স্যাকুল্যান্ট প্রজাতির গাছগুলোকে কিন্তু আমাদের এখানে বাঁচানো খুবই সহজ নয়, খুব সহজ নয়। তার কারণটা হচ্ছে বর্ষাকাল আছে, গ্রীষ্মকাল আছে, তো এই সমস্ত সময়ে খুব একটা কিন্তু বা সঠিকভাবে যদি না রাখা যায় তাহলে কিন্তু নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে এইসব হাইব্রিড কালঞ্চগুলোয়। দেশিতে অতটা সমস্যা হয় না, কিন্তু হাইব্রিড প্রজাতির কালঞ্চগুলো এই সমস্যা আমরা ফেস করব। তো ভয় পাওয়ার কিছুই নেই, কারণ এমন স্থানে রাখতে হবে এই গাছটিকে যেখানে কিন্তু মানে উজ্জ্বল সূর্যকিরণ পাবে, কিন্তু ইনডিরেক্ট, মানে ডাইরেক্ট নয়, ইনডিরেক্ট পেলে খুবই ভালো হয়। শীতকালে আপনারা এই গাছটিকে ফুল সানলাইটে রেখে দিন, কোনো সমস্যা নেই এতে। তো ফুল সানলাইটে খুব ভালো থাকবে গাছগুলো এবং ভালো ফুলও কিন্তু দেবে, এটা আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি। আর যখন শীতের মানে মার্চের দিকে, ফেব্রুয়ারি শেষ বা মার্চের দিকে আমি বলবো এই গাছগুলোকে এমন জায়গায় রাখুন যেখানে সূর্যকিরণ পড়বে, সূর্যের আলো থাকবে, কিন্তু ডিরেক্ট থাকবে না। আপনারা যারা ছাদে রাখছেন, ধরুন কোনো সেভাবে শেডের মধ্যে রাখার ব্যবস্থা নেই, তাদেরকে বলবো যে একটু গ্রিন নেট কিনে নেবেন। গ্রিন নেটের তলায় কিন্তু এদেরকে রেখে দিলে এরা খুব ভালো থাকবে এবং খুব সুন্দর থাকবে। আর এই স্যাকুল্যান্টের যে জল দেওয়ার ব্যবস্থাপনাটা বলা হয়নি, যেটা বলে দিই যে জল কিন্তু এরা খুব বেশি পছন্দ করে না, কারণ এদের পাতাগুলোই দেখবেন যে মোটা মোটা হয় এবং প্রচুর পরিমাণে কিন্তু জল আর খাদ্য এরা পাতার মধ্যে সঞ্চিত করে রেখে দেয়। সেই জন্য জলটা বুঝে দিতে হবে, খুব বেশি জল দেবেন না, তাহলে কিন্তু ছত্রাকের আক্রমণ ঘটতে পারে এবং গাছ কিন্তু রুট রট হয়ে যেতে পারে বা উপর থেকেও ছত্রাকের আক্রমণ হয়ে গাছের পাতাগুলো কিন্তু কালো কালো ছোপ ছোপ দাগ এসে নষ্ট হয়ে যাবে এবং পরবর্তীকালে পচে যাবে। তো সেই জন্য জলের ব্যবস্থাপনাটা খুব ভালোভাবে দিতে হবে। যখন জল দেবেন, টবের যে মিডিয়াটা বললাম, আপনারা চাইলে দুইভাবে দিতে পারেন। টবের কোনো ছোট গামলার ভেতরে টবটিকে বসিয়ে রাখলেন, 2-3 মিনিট বসিয়ে রেখে তুলে নিলেন, তাহলে নিচ থেকে যে জল সেটাকে কিন্তু নিচের যে টবের যে ড্রেনেজ সিস্টেম সেইটা দিয়ে কিন্তু জল টেনে নিতে পারবে। আর যদি টবের মিডিয়াতে দিতে হয় তাহলে কিন্তু ওপরে মানে পাতার উপরে যেন জল না পড়ে এটা খেয়াল রাখবেন। আপনারা দরকার হলে টবের মাটিতে স্প্রেয়ারে করে দিয়ে দেবেন, স্প্রে করে, সেটাও কিন্তু খুব ভালো কাজ দেবে। আর সকালে জল দেবেন, দুপুর বা বিকেলের দিকে মানে সন্ধ্যের দিকে জল দেবেন না এই সমস্ত হাইব্রিড যে ক্যালাঞ্চোগুলো আছে বা এতে, তো এইগুলোতে কিন্তু সকালের দিকে জল দেবেন, তাহলে সূর্যের আলোর মধ্যে যেহেতু থাকছে শীতকালে, তো সেই জন্য কিন্তু সূর্যালোকের সাহায্যে পুরোপুরি জল কিন্তু এরা অ্যাবজর্ব করে নিতে পারবে। আর শীতকালে আমি বলবো এই গাছগুলোতে কিন্তু একটা জিনিস মাথায় রেখে দেবেন যে জল যদি সঠিকভাবে আপনারা দিতে না পারেন তাহলে কিন্তু এদের একটা ফাঙ্গাল ইনফেকশন হওয়ার সম্ভাবনা থাকবে। তো ফাঙ্গিসাইডটা স্প্রে করতেই হবে এবং কিছুটা মিডিয়ার মধ্যেও দেবেন। আর সপ্তাহে মোটামুটি দুবার যদি ফুল সানলাইটে থাকে তাহলে তিনবার করে অন্তত জল দিতে হবে। আর যদি মিডিয়াম সানলাইটের মধ্যে মানে কিছুটা থাকলো ঘন্টা তিন চারেক, তাহলে কিন্তু আপনারা সপ্তাহে দুবার করে জল দিলেও এতে এনাফ, খুব বেশি জলের চাহিদা এর নেই। তো এইভাবে কেয়ার করুন, দেখবেন কালঞ্চ কিন্তু ভরে ভরে ফুল দিয়ে যাবে। আর খাবারের ব্যবস্থাপনা যেটা বললাম যে 19-19-19 ব্যালেন্স NPK বা যেটা হচ্ছে 0-0-50, এইগুলো কিন্তু যখন যেভাবে গাছের গ্রোথের প্রয়োজন তখন সেই মতন ব্যবহার করতে হবে। মাসে দুবার থেকে তিনবার আপনারা এই ফোলিও স্প্রে হিসাবে এইগুলোকে ব্যবহার করুন। গাছের গ্রোথের সময় 12-61-0, এমনি সময় এছাড়াও যে ব্যালেন্স NPK 19-19-19 20-20-20 ব্যবহার করবেন। আর যে সময়টা ফুল আসার সময় সেই সময়টা 0-0-50, ব্যাস, আর কোনো কেয়ার নিতে হবে না। এইভাবে সহজেই করুন কালঞ্চ বাড়িতে টবেতে। আর সমস্ত ব্যবস্থাপনাটা বলে দিলাম। এরপরে আর এইভাবে যদি রাখেন তাহলে আর কোনো দিনও একটাও কালঞ্চ গাছ মারা যাবে না, গাছও সুস্থ থাকবে আর এই রকম ভরে ভরে আপনারা ফুল পাবেন। তো আজকের মতো এ পর্যন্তই বন্ধুরা, আবার আসছি আগামী দিন নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, প্রচুর পরিমাণে গাছ লাগাতে থাকুন, পৃথিবীটাকে সবুজ করে তুলতে থাকুন। আজকের মতো এ পর্যন্তই, সকলে খুব ভালো থাকবেন। নমস্কার বন্ধুরা।